আমি মশকে করে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। হুজুর আমি আসমা, আমি আপনার দেখার জন্য ঘুমাই না। আল্লাহ নবী বললেন, মা আসমা, আমাকে বিদায় দাও মা, আমি নবী তোমার আব্বাকে নিয়ে চলে যাব। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, একটা ছোট দড়ি কি হবে বাবা, একটা সুতলে কি হবে বাবা? আম্মা জান আসমা নিজের ওড়নাটা ছিঁড়ে দিলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আসমা রে, ও মা আসমা, তুমি কেন তোমার ওড়নাটা ছিঁড়ে দিলে মা? হযরত আসমা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আসমা আজকে 6টা মাস দাঁড়িয়ে আছে শুধু আপনার চেহারাটা দেখার জন্য। আমার আব্বা যেন আপনার সাথে চলে যাবে। আমি আসমা, আমি যদি পুত্র হতে পারতাম আমি আপনাকে ছাড়তাম না, আমি আপনার সাথে জিহাদে চলে যেতাম, আমি আপনার সাথে হিজরত করতাম। হুজুর আমি কন্যা বলে যাওয়া হলো না, তবে আমি আসমা আমার ওড়নাটা ছেড়ে দিয়েছি এই কারণে আমি আসমা হিজরত করতে না পারলাম। আমি আসমা আমার ওড়নাটা যদি চলে যায় আমি মনে মনে তার সান্ত্বনা দেব, আমি যেতে না পারলো আমার ওড়নাটা নবীর সাথে জিহাদে চলে গেছে। নবী ভালোবাসা আমরা ভালোবাসি তো সহজ। ও আল্লাহ বাংলার যুবকেরা, আমার জওয়ানেরা, আল্লাহ নবী আবু বকর হুজুরকে নিয়ে চলে যাচ্ছে। ও আল্লাহ বান্দারা, অনেক বড় ঘটনা, আমি ওদিকে যাব না। হযরত আবু বকর হুজুরকে নিয়ে আল্লাহ নবী মদিনায় চলে যাবে। আল্লাহ নবী পাহাড়ের উপরে দাঁড়িয়ে পড়েছে। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী যে গুহার ভিতরে ঢুকেছে, বেঈমানেরা ওই গুহার মুখে দাঁড়িয়ে গেলে। সকাল হয়ে গেল, ঘরের ভিতরে ঢুকে দেখেন আলী হুজুর শুয়ে আছে। নবী নাই, আলী তোমার নবী কোথায়? আমি আলী বলতে পারবো না, তোরে হবে না, খুলে হবে না। ও বাবা আলী, তোমার নবী কোথায়? বেঈমানেরা ঘর থেকে পার হয়ে পাহাড়ের উপরে চলে গেলে নবী যে গুহার ভিতরে আশ্রয় নিয়েছেন, ওরা গুহার মুখে দাঁড়িয়ে গেল। দেখতে পাওয়া যায় আল্লাহ নবী আল্লাহ নবীর জন্য আল্লাহ পাক থাকতে পারে না। ও আল্লাহ বাংলারা, মাকড়সা এসে জাল পেতে, কবুতর যেতে পেরে তাই বসে গেল। বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার গুহার ভিতরে আছে। আল্লাহ নবী গুহার ভিতর থেকে বার হলেন। অনেক বড় ঘটনা, ওর ভিতরে সবে দর্শন করবে। আমি ও কথা বলবো না, চলো বাবা নিয়ে যায়। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী পাহাড়ের উপরে উঠলেন। হুজুর আমার মদিনায় চলে যাবে। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ওরা পাহাড়ে উঠতে শুরু করলো। আল্লাহ নবী মদিনায় আসে, আমার তার চেহারাটা আগে নবীর দিকে পড়ে যাবে, আমাদের নসিবটা বড় খুলে যাবে, বলে হবে না।
নবী দেখার জন্য পাহাড়ে উঠছে। ওদের বাপ মা বলে, বাবা ওদের উঠলে পড়ে যাবে, মরে যাবে, নবীর দেখা হবে না। ওরা জীবনের মায়া করে না, আমাদের নবীকে দেখতে চায়। জোরে হবে না সুবহানাল্লাহ? মন খুলে হবে না সুবহানাল্লাহ?
মদিনা যুবকেরা, মদিনা নওজোয়ানেরা, মদিনা যুবকেরা, মদিনা নওজোয়ানেরা, ওরা পাহাড়ে উঠতে শুরু করলো। আমাদের নবী মদিনা, আমাদের নবী মদিনা, আল্লাহ নবীর চেহারাটা তার নসিবে পড়ে যাবে, তার নসিবটা খুলে যাবে। ও বান্দারা, নবী আমার মদিনাতে ঢুকে বললেন, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ওরা কবিতা পড়তে আরম্ভ করলো। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই, তালাল বাদরু আলাইনা মা দা লিল্লাহি দাই। ও আল্লাহ বান্দারা, এই কবিতা পড়তে লাগলো। আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা সবাই বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। হুজুর আপনি আমার বাড়ি আসুন, হুজুর আপনি আমার বাড়ি আসুন। ও আল্লাহ বান্দারা, নবী আমার কারো বাড়ি যায় না, হযরত আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেল। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী বলেছিলেন, ও মদিনার যুবকেরা, আমার উট যার বাড়ি যাবে আমি নবী তার বাড়ি মেহমান হব। মদিনার যুবকেরা বাড়ির সামনে লতা পাতাগুলো কেটে বসে রইলেন। আল্লাহ নবীর উট যদি এই লতা পাতা খাওয়ার জন্য আমার বাড়ির সামনে দাঁড়িয়ে যায়, আমার নসিবটা বড় খুলে যাবে। মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, আল্লাহর বান্দারা সবাই দাঁড়িয়ে গেলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী কারো বাড়ি যায় না, দেখতে পাওয়া যায় আল্লাহ নবী উটটা চলতে চলতে হযরত আইয়ুব আনসারীর বাড়িতে হাজির হয়ে গেলেন।
আল্লাহর নবী চলে গেলেন। এদিকে সকাল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সকলের দেনা পাওনাগুলো মিটিয়ে হুজুর আমার মদিনায় চলে গেলেন। জোরে হবে না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আমার নবী জওয়ানেরা, ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী হিজরতে চলে গেলেন। আম্মা জান ফাতেমা যেতে পারে না, আল্লাহ নবী ফাতেমাকে রেখে গেলেন। দেখতে পাওয়া যায় হযরত উমর হুজুরের কলিজার টুকরা আম্মা জান হাফসাকে রেখে গেলেন। আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, হযরতে রোহা রাদিয়াল্লাহু আনহু, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু দুজনাকে বললেন, বাবা যাও, তোমরা মক্কাতে চলে যাও, ফাতেমাকে হিজরত করে নিয়ে এসো, আমার বিবি হাফসাকে নিয়ে এসো। ও আল্লাহর বান্দারা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার একা একা হিজরত করে চলে গেলেন, মদিনাতে চলে গেলেন। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, একটা জায়গা কিনতে হবে বাবা, মসজিদ নববী তৈরি করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর দুটো এতিম বাচ্চার জায়গা আছে, একটার নাম সাহারা আর একটার নাম সোহেল, এই দুই ভাইয়ের একটা জায়গা আছে, হুজুর চলুন না ওই জায়গাটা বিক্রি করে কিনা। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে হযরত সালা সোহেলের বাড়ি চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের টাকা লাগবে না, হুজুর আপনি মসজিদ বানান, পাশে আপনি হুজরাখানা বানান, হুজুর আমরা টাকা লাগবে না। আল্লাহ নবী বললেন না, ইহুদিরা বলবে মুহাম্মদ গরিবের ফাঁকি দিয়েছে, ন্যায্য টাকা বুঝিয়ে দেয় না। ও বাবা সালা সোহেল বলো না, আমি নবী টাকা দিয়ে কিনতে যাই। আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী মসজিদ নববী তৈরি করলেন। আল্লাহ নবী ছোট একটা হুজরাখানা তৈরি করলেন। আম্মা জান ফাতেমা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু হুজরাখানার ভিতরে আছেন। নবী আমার মসজিদ নববীতে বসে বসে আল্লাহ নবী বড় চিন্তিত, আল্লাহ নবী বড় চিন্তা করে। ও আল্লাহর বান্দারা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করেন কেন বলুন না? আল্লাহ নবী বলেছিলেন, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আমি নবী ফাতেমাকে বিয়ে দিতে চাই।
হবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ হবে না? কাকে বিয়ে দেবে? আম্মা জান ফাতেমাকে বিয়ে দেবে।
আমি নবী ভালো পাত্র খুঁজে পাই না। ও আল্লাহ বান্দারা, ও আমার নবী জওয়ানেরা, ও আল্লাহ বান্দারা, নবী আমার আর থাকতে পারে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বলেছিলেন, ও বাবা আবু বকর, যাও, আমার সাহাবা, আমার মা ফাতেমাকে আমি নবী বিয়ে দিতে চাই, দেখতে পাওয়া যায়। আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন। ও বাবা রে, তুমি বলো না, আমার নবী ফাতেমাকে বিয়ে দিতে চায়, তুমি কি বিয়ে করবে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন, ও নবী সাহাবা আবু বকর, আমি ফাতেমাকে বিয়ে করতে পারবো না, কেননা আমি আলী, আমার ঘর না, আমার থাকার জায়গা না, আমি ফাতেমাকে কেমন করে বিয়ে করব? আমার কাছে তেমন টাকা পয়সা নাই, আমি ফাতেমার দেনমোহর আদায় করব। ও নবী সাহাবা আবু বকর, আমি ফাতেমাকে বিয়ে করতে পারবো না। আল্লাহর বান্দারা, যুবকেরা, নওজোয়ানেরা, দেখতে পাওয়া যায় হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ওগো ভাই আলী রে, চলো না আমার নবী দরবারে অন্তত যা, আমার নবীকে গিয়ে বলি, আলী ফাতেমাকে বিয়ে করতে যা, আমার নবী যেটা বলবে আমি আবু বকর সেটা মানতে রাজি। ও আল্লাহর বান্দারা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আলী হুজুরকে নিয়ে আল্লাহ নবী দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর সামনে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনার কলিজা টুকরা আম্মা জান ফাতেমাকে আলী বিয়ে করতে চায়। আল্লাহ নবী মিসকি মিসকি হেসে ফেললেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আলীর জন্য আমি রাসূলুল্লাহ এ বিয়েতে রাজি হয়ে গেলাম।
আমি বিয়েতে রাজি।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ঘর না, আমি ফাতেমাকে কোথায় রাখবো? ও আল্লাহর বান্দারা।